হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। তোমরা সকালে কেমন আছো জানাবে, আশা করি সকালে ভালোই আছো। দেখো এটা কি মাছ বলো তো, চিনতে পারবে তোমরা? যে সকল বন্ধুরা খায়, আমরা তো সাধারণত এই মাছ খাই না, আমাদের খেতে চায় না কাঁটার জন্যে। খয়রা মাছ এটা করবো সর্ষে বাটা দিয়ে, তোমরা দেখতে থাকো। Kakimar Adda channel থেকে তোমাদের স্বাগত। তেল বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে তেলটা গরম হয়ে গেছে। কালকে কটা করেছিলাম, কালকে নিয়ে বেছে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। কালকে কটা করেছিলাম 5 পিস, বাকি আজকে। 7 পিস আজকে, 3 পিস আছে, 7 পিস। এক পিসটা ভাজা হোক, চলো আমি এগুলো কেটে নিই। ততক্ষণ সিম, বেগুন, আলু এগুলো কেটে নিই ততক্ষণ। এক পিসটা হোক ততক্ষণ। এদিকে বসিয়ে দিচ্ছি ভাত, ভাত আট ফোটা হয়ে গেল। চলো চলো বন্ধুরা, এক পিস হয়ে গেছে, তুলতে দিই। চলো বন্ধুরা, এগুলো হয়ে গেছে এক পিস করে সব পুরো ভাজা তুলে নিই, দিয়ে বাকিগুলো ভেজে নিলাম করে। দেখো বন্ধুরা, মাছগুলো সব তুলে নিয়েছি ভেজে। এবার যেটুকু তেল আছে এতে দেবো কালো জিরে, ফোড়নে কালো জিরে দিয়ে বেগুন একটু কেটে রেখেছি, বেগুনটা দিয়ে দেবো। তোমরা যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখো তাদের খুব তাদের ধন্যবাদ অসংখ্য। যে সকল বন্ধুরা দেখো না তাদেরকেও ধন্যবাদ। দিয়ে দেবো লবণ, দেবো হলুদ। প্রতিদিন আমি কত ভিডিও দেখি, সব দিদি ভাইরা বলে রান্না করতে করতে আমার চ্যানেলটা ভিডিওটা দেখো, লাইক দিয়ে শেয়ার করে দিও, বেশি বেশি করে ভালো ভালো কমেন্ট করো। সে জানে না যে তার ভিডিও দেখছে তারও ভিডিওটা দেখতে হবে। সে শুধু নিজেকে চেনে, নিজের ভিডিও দেখো, নিজের ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, আমার ভিডিও দেখো। সে জানে না যে সবাই তো একই আশায় মাটি কাজ করতে, তাই না বলো তুমি বন্ধুরা? সবাই তো একই আশায় না যে আমি ওর ভিডিও দেখছি, আমার ভিডিও দেখবে, সেটা কেউ জানে না, সেটা করেও না কেউ। হয়তো কোনোভাবে যদি বা চারটে পাঁচটা ভিডিও দেখার পরে লাইক করে বেরিয়ে গেল, কমেন্ট ফমেন্ট করলো না, মানে কমেন্ট করে লাইক করে বেরিয়ে গেল, শেয়ার করেছে শেয়ার করে বেরিয়ে গেল, ভিডিওটা কেউ দেখবে না।
তাদের সময় নেই, তাদের নাকি সময় নেই। কিন্তু এরা যারা লাইক কমেন্ট শেয়ার ভিডিও করে, তার ভিডিও দেখে, একদিন দেখবে, দুদিন দেখবে, 20 দিন দেখবে বারবার, তারাও কেমন করবে। আমি বলছি বন্ধুরা, সবাই সবার পাশে থেকো, সবাই ভিডিও দেখো, সবাই এক হাতে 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 হাত মিলিয়ে চলো, এগিয়ে যাও, এটাই তো উচিত ইউটিউবে, সবাই সবার কাছে পাশে থাকবে, তাই না? লবণ হলুদ দিয়ে দিলাম, সর্ষে বেটে নিয়েছি, সর্ষে কাঁচা লঙ্কা টমেটো, জল দিয়ে নিলাম, দিয়ে সর্ষেটা দিয়ে দিলাম, সর্ষে বাটাটা দিয়ে দিলাম, টমেটো সর্ষে কাঁচা লঙ্কা বাটা আছে, ঠিক আছে বন্ধুরা। দু চারটে তিনটে লঙ্কা ফাটিয়ে দিলাম, কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো, কালার এসে গেল কত সুন্দর। এত ধোঁয়া বসে দেখা যাচ্ছে না কড়াটা কিছু। বেগুন অলরেডি গলে গেছে, জল দিয়ে দিই, এতক্ষণ দেখা যাচ্ছে কড়াটা। প্লিজ সবাইকে অনুরোধ করে বলছি, সবাই সবার পাশে থেকে সবাই একসাথে হাত মিলিয়ে চলো বন্ধুরা এগিয়ে যাই, এর থেকে খুশির আনন্দ কিছু নেই আর। একটু জল দিয়ে দিই, চলো এটা ফুটে উঠুক, ধনে পাতার মাছ দেবো। চলো বন্ধুরা, ভালোভাবে বেগুন সর্ষে ঝোল ফুটে আছে, দিয়ে দেবো মাছ, ধনে পাতার মাছ, ধনে পাতা মাছ একসাথে দিয়ে দিলাম। থালাটা ধুয়ে জল দিয়ে দেবো। চলো একটু ফুটিয়ে নিই, তারপরে চলো বন্ধুরা আমার খয়রা মাছ রান্না রেডি। চলো এটা থাক, ঢেলে নিই, ঢেলে নিয়ে তারপরে আসছি তোমার কাছে। একটু কাঁচা তেল দিয়ে দেবো। চলো বন্ধুরা, এই যে কড়া জোর করে দিয়েছি। আর দেখো সেই কাকতি মাছ, কাকতি চুনো নিয়েছি, খুব ভালো হয়েছিল সেদিন জানো। শুধু সেদিনে পেঁয়াজ কালি দিয়ে করেছিলাম, আর একটু সামান্য বেগুন পড়েছিল দিয়ে দিয়েছিলাম, নষ্ট হয়ে যাচ্ছিলো বলে। আজকে তো এই দেখো শিম, বেগুন, আলু, কড়াইশুঁটি সব কেটে নিয়েছি সরু সরু করে। তেলটা ভালো করে জ্বালিয়ে নিই কড়াতে, কেন এই ছোটো মাছ না একটু বেশি করে তেলটা আগুন করে নিতে হয়, তবেই ভালো উঠবে, নাহলে না লেগে যাবে কড়াই। এই দেখো আমার খয়রা মাছ হয়ে গেছে রান্না। দেখো তেলটা গরম হয়ে গেছে, দেখো ভালো করে কড়াটা পুড়িয়ে নিয়ে তারপরে দিয়েছি তেল। এবার মাছটা ছেড়ে দেবো।
লবণ হলুদ দিয়েছি, কালকে নিয়েছি মাছগুলো সব নিয়ে কেটে বেছে ধুয়ে তুলে তুলে রেখেছিলাম ফ্রিজে। এখন সকালবেলা উঠেই জলে দিয়ে দিয়েছিলাম, কিছুতেই মানে মাছ ছাড়ে না গো, নাহলে বরফ হয়ে থাকে। হ্যাঁ, এত সকালে সেই 10:30 11টা ফ্রিজ বন্ধ করি, তাও এরকম হয়, পুরো বরফ আটকে থাকে। উঠেই কী করি, ওই জন্য জলে দিয়ে দিই, নুন লবণ হলুদ মাখাই না, ওই জন্যই ধুয়ে শুধু রেখে দিই। চলো, যে তেলে ধোঁয়া উঠছে ছেড়ে দিই। দেখো সেটা খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। আমি তো রবিবার মাংস ঘুরতে গেলে খাই না, এটা লিখি খুব ভালো হয়েছে, ছেলেও বললো ভালো হয়েছে, কর্তাও বললো ভালো হয়েছে। এক পিঠ হোক একটু একটু কড়া করে ভাজা না হলে তাহলে ভালো লাগে না, ঠিক আছে? সঙ্গে থাকো বন্ধুরা। চলো ভাত তুলে রেখে দেখতেই পাচ্ছি এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেবো। উল্টে দিলাম, নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিই, তারপরে ঠিক আছে। দেখো বন্ধুরা, তরকারিটা উল্টে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার তুলে নেবো থালাটা। সিম, বেগুন, আলু, কটা কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, তরকারি বসিয়ে দেবো, থালাটা তুলে নিই। তোলা দেখো মাছ ভাজা তুলে নিয়ে তেল দিলাম। আর এই দেখো কালো জিরে ফোড়নে, সব সবজি একসাথে দিয়ে দেবো। এবার দিয়ে নেড়ে চেড়ে ভাজে লবণ দিয়ে দিয়ে চাপা দিয়ে একটু মজে হোক, কমে যাক। তারপর দেখো বন্ধুরা, কত চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দেখো, হলুদ আর একটু অল্প করে লবণ, আবার লবণ দিয়েছি কি দিয়ে। ক্যামেরা ধরে ধরে করা হচ্ছে তো ফোন ধরে ধরে একটু সরে যাচ্ছে আর যাচ্ছে বন্ধুরা, ক্ষমা করে দিও, একটু দেখতে অসুবিধা হবে, একটু অসুবিধা করে দেখো। একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। আজকে একটু জল দেবো, একটু আলু ভাজার মতো আলুগুলো দিয়েছি, দেখেছো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে বলে একটু জল দেবো, একটু মাখা মাখা করবো, সর্ষে বাটা দেবো তো, মাখা মাখা করবো। কেন মাছটাও দেখলে একটু গা মাখা মাখা, এটাও জন্য গা মাখা করবো একটু, কেন ভাতটা খেতে হবে তো।
চলো এটা ফুটে যাক, তারপরে ফিরে আসছি তোমার কাছে। পুরো লাইট দিয়ে বন্ধুরা ভিডিওটা দেখবে। আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের তাহলে প্লিজ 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 পাশে থাকবে, আমাকে সাপোর্ট করে। আমি কিন্তু সবার ভিডিও দেখি, আমি ডেইলি 10টা 12টা ভিডিও দেখি, নতুন বন্ধু দেখি 4-5টা প্রতিদিন। কিন্তু সেরকম সময় করে আমার ভিডিও তো দেখতে হবে বলো তোমরা। আমি যেমন তোমাদের ভিডিও দেখি সময় করে টাইম দিয়ে, তোমাদেরও তো আমার পাশে থাকতে হবে, নাহলে কি ভালো লাগবে? তোমরা তোমাদের দিয়ে বিচার করো তো, তোমার ভিডিও কেউ না দেখে যদি তুমি থাকবে পাশে। কয়েকটা বন্ধু আমার দেখে প্রতিদিন ভিডিও, কিন্তু কয়েকজন খুব লাইক কমেন্ট করে বেরিয়ে যায়। চলো বন্ধুরা এটা ভালো করে ফুটে যাক, চাপা দিয়ে দিই একটু। সেদিন সর্ষে বাটাও দিইনি, কিচ্ছু দিইনি, শুধু পেঁয়াজ কাটিয়ে দিয়ে করেছিলাম। আজকে আলু দিয়েছি একটু, একটু সর্ষে দেবো। আজকে দুটো মাছই সর্ষে দিয়ে বন্ধুরা অল্প করে দিলাম। আর সর্ষেটা বললাম আগেই বেটে নিয়েছি। টমেটো একটা, কাঁচা লঙ্কা আর সর্ষে। আজকে কড়াইশুঁটি আলু বেগুনটা বেশি করে দিয়েছি সব কিছুই, সেদিনে খুব ভালো হয়েছিল। মাছটা অনেকটাও ছিল। দেখো এবারে ধনে পাতা দিয়ে দেবো আর মাছটা দিয়ে দেবো। দিয়ে সর্ষে দিয়েছি যেহেতু একটু ফুটিয়ে নামিয়ে নেবো, সর্ষে তো বেশি ফোটায় না। ধনে পাতা দিয়ে দিলাম। এবার দেবো ভেজে রাখা মাছটা। মাছটা দিয়ে একটুখানি জাস্ট ফুটিয়ে নিই। ছেলের আলু চচ্চড়ি বসিয়েছি, এই দেখো কতটা ময়দা মাখা আছে, লেচি আছে, ওকে পরোটা করে দেবো। আলু চচ্চড়ি বসিয়েছি, চা বসাবো এখনও, সেটাকে ডেকে এলাম। বন্ধুরা দেখতে থাকো। চলো বন্ধুরা দেখো তরকারি আমার রেডি। এটা ঢেলে নিই থালাটা।